সাম কে জহার ইন পূজা ইন চ্যানেল সান্তালি আসলা রে আপনার সাম কে সগুন দারাম তো তেহে টপিক তো জুডাসি অনল মালা অনল হিয়া সারদা প্রসাদ কিসকু নয় পুথি তো পৈল উচার লেন তাহি উনিশশো চুরানব্বই সাল রে ডক্টর সুহৃদ কুমার ভৌমিক হতে আর ছাপা সদর লেন তাহি মারাং বুড়ু প্রেস মেছেদা পূর্ব মেদিনীপুর খন আর সাপড়াও রে তাহে মহাদেব হাসতা নয় পুথি রেদ মুড় গঠান অনলার এক নাম্বার সান্তালি আর আরহ দুই সাহিত্য আঁদোড় পুরুলিয়া জেলা তিন সানি সাহিত্য আর ইন চার ভক্তা আচুর রাজা এনে পাঁচ সেরেনতে দু ছয় বে বঙ্গ সাথ পুঁথি আখিং জহো নাটা তো মোস্ট ইম্পর্টেন্ট কুকলি পুঁথি আখিং জহো অনলাদ অল সারদা প্রসাদ কিসক অল আট সাথে তরা রাখবরে পুঁথি ঠাও নয় অনড়িয়া সাধু রামচাঁদ পাম দশ সাধু রামচাঁদ মুরমুয়া গুজ দিন আর অল চিঠি সাকাম। অনলিয়া উপ লতে ভিডেপ ভুরক ইপিল যাহাই অলকায় শারদা প্রসাদ কিসক মেনা অনলাইয় উপ লতে ভিডিও তো দসার অনল পুঁথি হোক নহান সানতালি অনলাদায় বাবুলাল মুরমু আদিবাসী পৈলো উছান সাল বাড়াই তবে পৈলো পুঁথি গান অনল তেক্ট আর সংস্কার পুঁথি অনল অনলাইন তো সানি না পহিল উতর অনল পুঁথি তাহলে পাহিল উতার অনল পুঁথি ওখানকার নাহ সানি অনলাদ বাবুলাল মুরমু আদিবাসী অনল কিনক আমার জিয়ান যস তে দুই কলেজ জিয়ন পিন তিন কলেজ জিয়ন ঘটনা চার কলেজের পুঁথি ওার পুস্তকালয় জাহ লাইব্রেরি পাঁচ জাহাম মদ জায়গা ছয় গেমর আগস্ট পনেরোই অগস্ট সাত ইসি তুরুই জানুয়ারি আট জাতীয় রানাজট মাহা তিরিশে জুন আঠারোশো পঞ্চান্ন না। হুল দিবস ইতিতে নয় দিন দশ শতং দিন দিন বারো রাবাং দিন তেরো মহাত্মা গান্ধী চোদ্দ পণ্ডিত জওহরলাল নেহরু পনেরো শ্রীমতী ইন্দিরা গান্ধী ষোলো ভারতের ইলি গমকে রামাসমি ভেনকট রামন সতেরো শ্রী রাজীব গান্ধী আঠেরো পিও বডি উনিশ পণ্ডিত রঘুনাথ মুরমু কুড়ি নামডাক অনলীয় সমিরজি একুশ নামডাক অনড়িয় তরে সুতম বাইশ ইসিয়ায় অনড়িয়া আদিবাসী তেইশ আবাওয়া ভারত চব্বিশ আবরেন অগিল হাপ পঁচিশ আব হপন 26 হড় হপনক পরপ পরবাস 27 বাহা পরক 28 হর জিয়ন আর এনে সেরেন 29 হড় সেরেন রে বইহা দুলর রেয়া কথা 30 সাউহে দ সমাজ রেয়া আরসিকানা 31 산তালি হড় সেরেন 32 산তালি পারসি সাউহে সে ভাষা সাহিত্য রেয়া লহানতি 33 산তালি সাউহে সে সাহিত্য রে সৃজন রেয়া কথাক চৌত্রিশ ৩৫ সাহিত্য সমাজ আর সিনেমা ছত্রিশ রেয়া মহত তিন আর চেয়ে চদান সাঁত্রিশ সানি অনড়ে চাষবাস কথা আটত্রিশ সান্তালি সাহিত্যাবনাচল্লিশ সানতালি খাটো ইতিহাস চল্লিশ সে পার সানি একচল্লিশ হিন্দি তো আবু পার্সি কানা বিয়াল্লিশ আতো উন্নতি তেতাল্লিশ আতো লাহান্তি চলে হোক চুয়াল্লিশ আতহ পঁয়তাল্লিশ হর আত ছচল্লিশ আত্ম হাটিয়া সাতচল্লিশ গাড়ি আর হাওয়া গাড়ি আটচল্লিশ অল অলো আর এনে পঞ্চাশ আকিল পাহ আর চাসবাস একান্ন আকিল আর দাহান্ন ন পড়া ধারা তিপান্ন পড়া আর রাজনীতি চুয়ানো আবো সমাজ রে মেজি কোয়া জায়গা পঞ্চান মেজি আর অল পড়াও ছাপান্ন আখড়া সাতান্ন ধরম আর রাজনীতি আঠান্ন ধরম আর বিজ্ঞান উনষাট সতী প্রথা তেহেঁহ মেনা গিয়া ষাট দেহেজ প্রথা দো মিটেন সারাপ কানা প্রথাত প্রথা তোকে বুঝবো দাঁড়িয়ে যা পন প্রথা একষট্টি পাঞ্জাব রেয়া চুনৌ মিট মিট রেয়া মিট মত রেয়া জিতৌ বাষট্টি স্বাধীন ভারতের পুলিশ কোথা দায়িক তেষট্টি বাড়ি কানুন ব্যবস্থা দোষ আর চাবায় উই চৌষট্টি জিনিস করে দাম বাড়াতে হোক মুশকিল পঁয়ষট্টি সির্জন বিপদ টান আর ডুবা উনিশশো সাতাশি ছেষট্টি বিসবি সদী কারণ এডস সাতষট্টি কান্ড আটষট্টি রেনা সমস্যা ঊনসত্তর বিগ্ঞান সারাফ সে ভোর সত্তর ভারতের কম্পিউটার ক্রান্তি একাত্তর এক সদী ভারত বাহাত্তর চাস রেগে আস্ত তিয়াতত্তর লাড়া খান্দম পাড়া গিয়া চুয়াত্তর হর বর্ষা টুবাশা পঁচাত্তর তালা কা দা দিলক গিয়ে ছিয়াত্তর জারুড়ে সে গগো ক সাতত্তর মত রেগে দাড়ে আটাত্তর কমিয়া তেই কামিমে আর দো দিত উনু আশি যাহাই ঠে গে বিতকিল আশি বিন হুদ কাস্তা একাশি ধরম জগড়া বাই চবাশি লালচ তো আড়ি আছে তিরাশি মানুয়া আয়া কপাল কানায়। চুরাশি সানতালি তাকামি পঁচাশি সহায় সে কথা ক ছাশিপরাস সাতাশি সান্তাল সির্জন দুল সহায় পব নোয় যে কিন্তু যতলী বাই অলক ঠিকা দার সাড়া হইক পুঁথি এটা এটা অনলিয়া কো মানে বারোটি বাদ অনল অনলক অনল করেন অনলিয়ে কত এটা এটা গিয়া অনলিয়ে বাবুলাল মুরমু আদিবাসী উপরম বনিয়া জানা মূলে নাই টুয়েলভ জানুয়ারি নাইনটিন থার্টি নাইন জানুয়ারি উনিশশো সালরে সাল রে ঠাঁ বিহার পহনত যাহা দো নিত ঝাড়খণ্ড ভাগলপুর জেলা বাক্কা মহকুমা তালা দুধ সিমর সে দোষিমা দুধ সিমর সকলে আর দোষিমা সকলে আনা নিতমান আতরে আপাত সুজন মুরমু এক তো অল্প পাহাড় হিন্দি বিষয়তে এমএ পাসায় আপ পৈল অনড়ে পেয়া কুকলি হর ছাপালে না উনিশশো ছাপান্নাল আর পৈলো কাহিনী বয়া বাবন ভেগার আয়া অল পুঁথি কাব্যগ্রন্থ অনড়ে পুঁথি উনিশশো চুয়াত্তর ভক্তা কাহিনী পুঁথি উনিশশো সাতাত্তর সাথে ছাপা তিন হোক সারি সহায় জুরিং এনজগেয়ারে পুঁথি চার আখড়ার রমঝোং পাঁচ করতাল রাওয়া সে পুঁথি ছয় সরসিডনা সাত সানি সাহিত্যের ইতিহাস সান্তালি সাহদ ইতিহাস আট নম্বর সানতালি অনল নাহ সানি অনলাকি বানরি অনল পুঁথি দশ দিন বিহার আদিবাসী পাহিত্য নাহো অ পুঁ এগারো সান্তালি ভেনতাথা বারো ধরম সেই তেরো ঝালি কাহিনী পুথি ১৪ সানতালী অনলিয়া হৃদয় নারায়ণ মন্ডল অধীর জিয়ন চরিত পনেরো গুরু গমকে ডক্টর ডমন শাহু সমীরলিতা জিয়ন চরিত না সোলো গুরু গমক আদিত্ত মিত্র সানতালি নিয়ন চরিত তাহলে জিয়ন চরিত অলক হৃদয় নারায়ণ মন্ডল অধীর ডক্টর ডামন সাহু সমীর আর আদিত্য মিত্র সান্তালিয়া সতেরো নম্বর সান্তালি পার্সি একিল সান্তালি ভাষা বিজ্ঞান অত পার্সি সান্তালি উনিশ সান্তালি মেনকাথা আর কৌতুক কুড়ি আকিল আর সাল তো মন সাকাম দো অমদাগে নাম কথা মনে করেন যাহা যতক্ষণ ইম্পর্টেন্ট কারণ ওখানে বাচস্পতি মন যাহা তো বিক্রমশিলা হিন্দি বিদ্যাপীঠ গান্ধীনগর ভাগলপুর খনে নাম হয়ে যায় তেহেঞা ভিডিও তো নৌকাগে জহার